দেখেন, রং লেগেছে গায়ে, পাতা ছাড়া পুরাটাই ফুল। চমৎকার হাইব্রিড জাতের কৃষ্ণচূড়া গাছ রোপণ করেছেন এই পুলিশ ট্রেনিং সেন্টারের কমান্ড্যান্ট, বিশিষ্ট লেখক, গীতিকার, সুরকার DIG Fakir SM Rokonuddin sir. কি চমৎকার দৃষ্টিনন্দন, লাল রক্তে রঞ্জিত, এই যেন লাল শাড়ি পরে আছে কৃষ্ণচূড়া গাছ, যেখানে একটা পাতাও নাই, পুরাই ফুল ফুল ফুল। সেই চমৎকার কৃষ্ণচূড়া গাছে দেখেন, রং লেগেছে গায়ে, পাতা ছাড়া পুরাটাই ফুল। চমৎকার হাইব্রিড জাতের কৃষ্ণচূড়া গাছ রোপণ করেছেন এই পুলিশ ট্রেনিং সেন্টারের কমান্ড্যান্ট, বিশিষ্ট লেখক, গীতিকার, সুরকার DIG Fakir SM Rokonuddin sir. কি চমৎকার দৃষ্টিনন্দন, লাল রক্তে রঞ্জিত, এই যেন লাল শাড়ি পরে আছে কৃষ্ণচূড়া গাছ, যেখানে একটা পাতাও নাই, পুরাই ফুল ফুল ফুল। সেই চমৎকার কৃষ্ণচূড়া গাছে।
ঐতিহ্যে ফেনী।